আবু তুমি আরাম কাটবা, কোনো মারামারি না।
ঠিক আছে, তুই ছোট্ট আমি মারি বড্ডা না মারলে জীবনও পারি।
হুম, না মারলে পারবেন নি।
প্রথমে হচ্ছে ভালো করে এই মাছটাকে ছাই মাখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এটা জ্যান্ত মাছ, আর জ্যান্ত মাছ হচ্ছে কাটার সময় হাত কেটে যেতে পারে। আর এই শৈল মাছের অনেক শক্তি, আর দেশি মাছ তো এই জন্যই আরো একটু বেশি লাফালাফি করে।
বুবের পরটা আমি মারবো,
হ্যাঁ, দুইটা আচার দিছি তাতেই মরে গেছে।
পয়সা আর লাগবে না, লাগবে না।
এখন হচ্ছে কাটবো।
বুবুয়ের পরটা আমি মারবো, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওর বল কে অর্ধেক ওই হইরে কাটা
প্রথমে পিঠের এই কাঁটাগুলোকে কেটে নেবেন। মাছ টাছ ভাগ করার পর এখন মাছ কাটার দায়িত্ব পড়লো আমার উপর। এখন আমি হচ্ছে মাছগুলো কাটতেছি। দেখুন
বেশি মাছ
নতুন কোন আমি জানি, আমি তখন পাইলাম
তত উঠে দাও না তো কাটতে ভালো লাগে নাই।
ভাই, দেখছেন এখনো এখনো তাজা।
ফাতা তুলে বসেছ না।
খুব সাবধানে কাটবেন। অনেক আপুরাই আছে যে মাছ কাটতে ভয় পায়, ভয় পাওয়ার কিছু নাই। বড় মাছ হইলেও তাকে প্রথমে একটু এরকম দুর্বল করে নেবেন, আর ছাই অবশ্যই রাখবেন, কারণ ছাই না থাকলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
কিন্তু আমি আসার দিয়ে মেরে দেওয়ার পারি, কিন্তু আমি আসার দিয়ে মেরে দেওয়ার পারি ভাইয়া।
ওটি কথা নাই।
হুম হুম ডিম হয়েছে, ওয়াও, দেখুন মাছের ডিম হয়েছে, মাশাআল্লাহ।
ডিম হয়েছে না ভালো না কি হয়েছে আমার
এই এই ডিম আমি নেব,
দেশি মাছ আর তরতাজা মাছ, আসলে এটাই হচ্ছে বিষয়, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ডিম বাদ করে দিবি।
মারিয়াটা ই নিয়ে এসো, ওই যে বাটি টাটি নিয়ে এসো, ডিমটা রাখার জন্য।
এনে সব দাঁড়া
এরকম ডিমটাকে
এই একটা ডিম যদি এই মাছটাকে না মারা হইতো, বৃষ্টি নামলে এই ডিম থেকে অনেক বাচ্চা হইতো, অনেক পোনা হইতো, কয়েক লাখ হইতো মাছ। কাটে না কেউ, না যায় আমার কাটা করে কাইটে করে। এই যার একটা ডিম বেরোছে, একটু ছিঁড়ে গেছে, হালকা একটু ভিতরে আছে। এরকম শৈল মাছ হচ্ছে সবসময় এইভাবে মাছ কাটতে কেটে নিতে হয়।
এই দেখেন
একটু ডিম ছিল, আর মাছটা তেলও হয়েছে দেখছেন। তারপর হচ্ছে এইভাবে আমরা পিস পিস করে কেটে নিব। বটিটা তো ভালো না।
পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এটা তো কাটা যায় না।
আমার
আমার
হ্যাঁ ঘুমাই গেছে।
মাছটার কাটাটা ভীষণ শক্ত,
একটু অফ করে রাখেন, কাটা কাটা হবে।
কয় মিনিট? তারা তুই এমনি
চিন্তা করার দরকার কিন্তু।
আম্মু আমার
কারা
ওই নারী রেখে দিস.
হ্যাঁ
নতুন বটে না, এটা তো কাটতে আমার অনেক কষ্ট হবে, গার ধরে কাটা যায়।
বড়টা কাটতে আরো কষ্ট হয়।
এই যে কাটা যায় এই জন্য কোটি টাকা দিলাম না বলছে।
দেখ উঠে পড়ে যায় না এটা।
এইটা এইটা আমি আশ্রয় মারবো।
হ্যাঁ কে মারা লাগে
হ্যাঁ আমি কোথা জানি হাতের তো কোনো সময় কোনটা কেটে যাবেনি।
ফাইনালি আমার একটা মাছ কাটা ডান। দেখুন কত দ্রুত আমি মাছ কেটে ফেলেছি। আর কিন্তু কানসা দেবো, কানসা না ছুটে
কল কল ছাতা
হয়ে গেল।
কলসা পারবেন যদি জোর মেরে মাছ মুছ কুটার করি কষ্ট করে শরীর মনে হবে এটা।
আর তো কত পাইছিল মাছ কাটার
এই জায়গাতে ফেলাইতে হবে।
তাদের সঙ্গে কয়টা পাইছিলি? নড়া
লড়াই হয়েছি।
এনে থুয়ে দে কটুকটা ও ভাই লাখুন ছিল না।
আর আমার তো
সিঙ্গি আমার তো
করতেছি
মানে
মা মানে একটা সিঙ্গি আছে এইটা
ফাইনালি আমার কাটা
মাথা হয়ে
এটা সাথে ধরে দিছে না
ওটা ফাড়াফাড়ি পরে
তো এটাকেও ভালো করে ছাই মাখিয়ে তারপর এটাকে কেটে নিব। আর এটাকে একটু আগেই আমি একটু একটু মেরে নিয়েছিলাম, তো যার কারণে এটা একটু মরে গেছে। তো এটা কাটতে কাটতে সুবিধা হবে।
ছোট ছোট গুলো বাসুর কাকু গেল তোর ভিতর তো একটা আমার সেই সব।
তো এটাকেও আমি আগেরটার মতো হচ্ছে কেটে নিব।
মারবো তো।
এই বছর তো লাস্ট আমার, বুঝছিস?
গল্প বলতে বলতে আর কথা বলতে বলতে আর গল্প শুনতে শুনতে আমার হচ্ছে শোল মাছ কাটা একটা হয়ে গেছে, আর একটা কাটতেছি। তো হচ্ছে চারটা ভাগ করা হয়েছিল, তো দুইটা শোল হচ্ছে বড়, তো এই জন্য হচ্ছে দুইটা শোল চার ভাগে আর কীভাবে দিবে, তো এই জন্য হচ্ছে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। আর কেটে তারপর হচ্ছে ভাগ করে সবাই দিব। যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন, তো সবার সাথে সুসম্পর্ক থাকলে আসলে এরকমই হয়, সবাই মিলে হচ্ছে খাওয়ার মধ্যে মজাই আলাদা। তো হচ্ছে সবাই মিলে হচ্ছে এই মাছগুলোকে ভাগাভাগি করে নিব। তো আমার মাছ কাটা কমপ্লিট। আর যে সকল আপুরা হচ্ছে এভাবে শোল মাছ কেটেছেন, তাজা শোল মাছ, তাদের অভিজ্ঞতাও আমার সঙ্গে শেয়ার করতে পারেন কমেন্টে। তো আমি হচ্ছে মাছগুলোকে দ্রুত দ্রুত কেটে নিচ্ছিলাম। তো মাছ কাটা যারা শোল মাছ কাটা যে সকল আপুরা পারে না, তারা এটা দেখে শিখে নিতে পারেন। আমার এই মাছ কাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই তাজা শোল মাছ আপনাদের সবার দাওয়াত থাকলো, তো আপনারা চলে আসবেন। এই ডিমওয়ালা তাজা শোল মাছ আপনাদের সবার খাওয়ার দাওয়াত থাকলো। যারা যারা দেখতেছেন এই ভিডিওটা <laughs> অবশ্যই চলে আসবেন। তো আজ দুপুরে বাড়িতে এটাই রান্না হবে।
আমার দুই জোড়া শোল মাছ কাটা শেষ। এই যে হচ্ছে সম্পূর্ণ মাছটা।
মাথাটা না খারাপ ফেলে লাভ।